আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার সাথে আছে শেখ সোহাইব, শেখ আরশ, আর একটা আছে লম্বু ভাই ফয়সা কি ফাহাদ। আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আমার বাসার পাশেই একটা লিচুর ক্ষেত আছে, ওখানে লিচু বাগান, সরি ক্ষেত বাগান তো একই কথা তাই না। ওখানে কিন্তু লিচুগুলো অনেক বড় হয়ে গেছে। না, লিচু চুরি করে খাবো না অবশ্য। আমরা হচ্ছে কি লিচু মানে দেখবো কিভাবে কি লিচু পর্যবেক্ষণ করতে যাচ্ছি যে কেমন লিচু হয়েছে সেটা। ফাহাদ, তুমি কি যাচ্ছ? চলো আমরা বাগানে একটু লিচু ভিডিও করে নিই। আবার মানুষজন না দাবড়ায়। হ্যাঁ, আমরা পরের খেতে আসছি, কেউ কোনো লিচু মিচু ছিড়বা না। এখন আমরা লিচুর ভিডিও করব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লিচু হয়েছে। সুন্দর লিচু কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন এই লিচু লিচুগুলো কিন্তু অনেক লাল হয়ে গেছে। মানে কিছুদিনের ভিতরে কিন্তু লিচু খাওয়ার মতন হয়ে যাবে। হে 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 বন্ধুরা দেখুন, এরা লিচু চুরি করতেছে। দেখুন সব কটা চোর লিচু চুরি করে খাচ্ছে।
গাছ আমাদের শিখেছিল ওদের ভাই চুরি করার জন্য।
এই আমাকে একটা বদনাম দিয়ে দিচ্ছে, দেখে কিরম লিচু হয়েছে।
দেখো অস্থির খেতে
ছেলেকে তো মিষ্টি।
হুম, একটু খাই দেখ।
না না, আমি খাই না, আমি চুরি জিনিস খাই না। এদিক তাকা ফাহাদ, তুমি যে চুরি করছে মানুষ দেখবে, দেখার পরে কি বলবে বলো দিন? সবাই বলে চোর।
ভাই। এখানে তো সিসিটিভি ক্যামেরা লাগানো নেই ভাই, দেখবে।
আমি এই যে ভিডিও করতেছি সবাই দেখা দেবো। এই যে আরস, এটা হচ্ছে চোরের লিডার,
হুম,
হুম।
এটা হচ্ছে লিচু লিচু চোরের লিডার। মাশাআল্লাহ বন্ধুরা দেখুন এই লিচুগুলা কিন্তু আরো বেশি সুন্দর লাল হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে সম্পূর্ণভাবে কিন্তু পেকে যাবে। কিন্তু একটা জিনিস দেখুন যে অতিরিক্ত খরার কারণে কিন্তু বন্ধুরা যে এখানে এটা এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এই যে লিচুগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ রোদ পড়তেছে সেই জন্য। দেখুন বন্ধুরা এখানে কিন্তু লিচু কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর লিচু হয়েছে। দেখছেন বন্ধুরা এই লিচুটা কিন্তু পুরো পরিমাণ লাল হয়ে গেছে পুরো, আর কিছুদিনের ভিতরে কিন্তু খাওয়া যাবে না, তাই না ভাত?
অবশ্যই ভাই,
হুম, সম্পূর্ণ এখনো কাঁচা।
কাঁচা। হ্যাঁ
আল্লাহ কি।
ভাই, একটা দাম।
বন্ধুরা দেখুন এই লিচু কাটা কিন্তু এই সূর্যের তাপে কিন্তু সম্পূর্ণ অর্ধেক নষ্ট হয়ে গেছে, মানে অর্ধেক পুড়ে গেছে। অবস্থা দেখছো ফাহাদ, কি অবস্থা এই লিচুগুলো। বন্ধুরা দেখুন এই লিচু কাটা কিন্তু অনেক ছোট আছে এখনো। এটা হচ্ছে গিয়ে বোম্বাই লিচু, আর ওটা ওইগুলো যে আগে যেগুলো দেখাইছো এটা বড়, ওইগুলো হচ্ছে তোমার হচ্ছে ইয়া লিচু ছিল, তোমার দেশি লিচু, আর এইগুলো হচ্ছে বোম্বাই লিচু। অনেক সুন্দর না এগুলো? এগুলো কিন্তু এত বড় বড় হবে, এইগুলো কিন্তু মানে ওইগুলো পেকে শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু এই লিচুগুলো হবে। দেখো কত ছোট ছোট না এগুলো।
হ্যাঁ, বড় হলে ভালো হবে।
হ্যাঁ এই যে দেখুন এখানেও কিন্তু অনেক অনেক লিচু হয়েছে মাশাআল্লাহ। দেখো একটা চলে এক দেড়শো দুইশো লিচু, দেখো এখানে আরো বেশি। দেখো ভাত কত লিচু হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দেখো ফাহাদ, এই গাছের কত নিচে লিচু হয়েছে দেখো, একবার মাটির সাথে প্রায় কিন্তু লেবে গেছে। দেখুন আর একটা জিনিস দেখো ফাহাদ, এই যে এই লিচু কাটা কিন্তু সম্পূর্ণ লেবে গেছে দেখো, এগুলো কিন্তু অনেক লাল হয়েছে, তাই না?
হ্যাঁ, এটা পাকলে অনেক সুন্দর হবে খেতে।
এই যে দেখো রোদে এগুলো খরায় নষ্ট হয়ে গেছে এই লিচুগুলো। দেখো অবস্থা, একেবারে মাটি মাটির সাথে লেগে গেছে। আসল কথা যে আমরা যে এত সুন্দর মানে পরিবেশ দেখতে পাই, লিচু দেখতে পাই বা আম কাঁঠাল সবকিছু দেখতে পাই, কিন্তু এইগুলো কিন্তু শহরের মানুষ দেখতে পায় না, তাই না ফাহাদ?
হ্যাঁ ভাই, এগুলো সব গ্রামেই সম্ভব।
দেখো কত সুন্দর লিচু, মাশাআল্লাহ। এই যে তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভালো ভিডিও দেখতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।